হিজাব মাথায় দিয়ে পুজো উদ্বোধন, এ জিনিস আপনি আমি মেনে নিতে পারি। পুলিশের ভয়ে, এলাকার ছোট ছোট মস্তানদের ভয়ে, বাবা শান্তিতে তো আছি, এদের সঙ্গে লাগাবো কেন? কিন্তু মা দুর্গা সর্বশক্তিমান, পিতৃপক্ষে উদ্বোধন, হিজাব মাথায় দিয়ে দেখলেন না কলকাতাতে মা দুর্গা তার শক্তি দেখিয়ে দিল। সেদিন আক্রমণ হয়েছিল এই পুজো বন্ধ করার জন্য, এমনকি মণ্ডপে ভাঙচুর করা হয়েছিল। দিন যত গেছে ততই গুন্ডারা পিছু হটেছে। আর পশ্চিম বাংলায় তোষণবাজ পুলিশ, তারা দ্রুত হাত তুলে নিতে বাধ্য হয়েছে। আপনাদের সনাতনীদের কাছে আমি একটা কথাই বলবো, আপনারা ভিন্ন ভিন্ন দলে, ভিন্ন ভিন্ন মতে, ভিন্ন ভিন্ন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রতে ভাগ হয়ে আছেন। এর ফলে পশ্চিম বাংলায় প্রতিনিয়ত হিন্দুরা অপমানিত হচ্ছে। আজকে যদি অন্য কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলতেন, তিনি তার বাড়ি থেকে বেরোতে পারতেন না। তো আমরা বিভক্ত বলে কখনো মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ, কখনো হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম, কখনো রাম মন্দির উদ্বোধনের দিন পার্ক স্ট্রিটে সংহতি মিছিলের নামে রাম মন্দিরকে অপমান করার সাহস এই রাজ্যের তোষণবাজ সরকার করতে পারে। আপনারা ভয় কাটিয়ে ঐক্যবদ্ধ হন। আমাদের মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আর বিরোধী দলনেতা যিনি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে প্রতিনিধিত্ব করেন, আমি বলে যাই, ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। তাই পিতৃপক্ষে কাঁচি নিয়ে বেরিয়ে পুজো উদ্বোধন, হিজাব মাথায় দিয়ে পুজো উদ্বোধন, এ জিনিস আপনি আমি মেনে নিতে পারি। পুলিশের ভয়ে, এলাকার ছোট ছোট মস্তানদের ভয়ে, বাবা শান্তিতে তো আছি, এদের সঙ্গে লাগাবো কেন? কিন্তু মা দুর্গা সর্বশক্তিমান, পিতৃপক্ষে উদ্বোধন, হিজাব মাথায় দিয়ে দেখলেন না কলকাতাতে মা দুর্গা তার শক্তি দেখিয়ে দিল দু ঘন্টায়। দেখলেন তো মায়ের ক্ষমতা। পুলিশের সামনে মহেশতলা রবীন্দ্রনগরে তুলসী মঞ্চ তুলে ফেলে দেয়। কোন রাজ্যে বসবাস করি? কৃষ্ণনগরের সাংসদ আচার মালা তুলসী মালাকে বলে কাঠের মালা। সাহস! হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে খুন করে দিয়ে আসে। তারা সিপিএম এর সমর্থক ছিল। আমি তাদের বাড়িতে গেছিলাম, মুখ্যমন্ত্রীর টাকা তারা গ্রহণ করেনি, আমাদের বিজেপির দেওয়া অর্থ নিয়েছে। আমি জিজ্ঞেস করেছিলাম, আপনারা তো বামপন্থী, বামপন্থীরা তো ধর্মকে আফিম বলে, বামপন্থীরা তো বলে সেকুলারিজম জিন্দাবাদ, খুন করলো কেন? বললো আমরা হিন্দু, মৃৎশিল্পী ঠাকুর বানাই, তাই পশু কাটার তরবারি দিয়ে বাড়িতে ঢুকে পঁচাত্তর বছরের বাবা হরগোবিন্দ দাস, পঁয়তাল্লিশ বছরের যুবক সন্তান চন্দন দাসকে খুন করে দিয়ে চলে গেল।